বথুয়া শাক এনেছে, এগুলোকে একটু বেছে বুছে নিলাম। এগুলোকে ভালো করে বেছে ধুয়ে নিলাম। এখন এগুলোকে আজকে পিঠালি বানাবো, শাক পিঠালি। চামচ পরিমাণ হলুদও দিয়ে দিই। শাকটাকে একটু ঢেকে দেব। শাকটা ভালো সিদ্ধ হয়েছে। জলটা দিয়ে দেব। ঝাল ঝাল না হলে ভালো লাগে না। বাটা, একটু জিরের গুঁড়ো, একটু ভাজা ভাজা করে নিই। চালের গুঁড়োতে জল দিয়ে একটু করে গুলিয়ে নিলাম, এটা দিয়ে দেবো শাকের মধ্যে, তাহলেই শাক পিঠালি হয়ে যাবে। গুঁড়ো দিয়ে দিই, ভাজা ভাজা হয়ে গেলে। দিয়ে ভাজা হয়ে গেছে, এখন চালের গুঁড়োটা দিয়ে দেব। একটু জাল হোক, হয়েই গেল প্রায় শাক পিঠালি হয়ে গেছে। বথুয়া শাকের পিঠালি চালের গুঁড়ো দিয়ে বা চাল বাটাও করেও ভালো শাক পিঠালি হয়ে গেছে। রেখে দিই এখন।